মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকাল সকাল স্নান করে তোমাদের সামনে নিয়ে এলাম একটা নতুন ব্লগ। মিশুকে কোথাও নিয়ে যাওয়া হয় না, হঠাৎ করে কালকে ওই দুপুর দুপুর হঠাৎ করে মাসির সাথে, মানে আমার ছোটো মাসির সাথে কথা বলতে বলতে হঠাৎ করে ঠিক হয়েছে যে ও আজকে সবাই মিলে ওখানে যাব। অনেক দিন যাওয়া হয়নি, আমি তো সেই 2022 সালের ডিসেম্বরে গেছি, তারপর প্রেগনেন্সি ছিল, তারপর ডেলিভারি ছিল, তারপর ছোটো বাচ্চাকে নিয়ে আর কোথাও যাওয়া হয় না। হঠাৎ করে কালকে ঠিক হয়েছে পুচকুকে নিয়ে তার সোনা পাখির বাড়ি, মানে আমার ছোটো মাসির বাড়ি নিয়ে যাওয়া হবে। তো পুচুকে ও মানে আমার ছোটো মাসি মিশুকে সোনা পাখি বলে ডাকে, তার জন্য ওটা সোনা দিদা। তো সোনা দিদার বাড়ি নিয়ে যাওয়া হবে। এখন বাজে হচ্ছে হলো, তাড়াতাড়ি স্নান হয়ে গেছে সকাল সকাল, বাজে হচ্ছে 10:30, 11টায় বেরোনোর কথা। স্নান টান কমপ্লিট, মিশু রেডি হয়ে গেছে, আমি রেডি হব। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি সবার খুব ভালো লাগবে। মাসির বাড়ি হচ্ছে সোদপুরে, তো মিশুকে নিয়ে যাচ্ছি, ট্রেনে করে তো যাওয়া সম্ভব না, একদম বাচ্চা, তার জন্য এখান থেকে প্রথমে ভেবেছিলাম উবের করে যাব, কিন্তু পাঁচজন পাঁচজন তো উবেরে হবে না, অটো করে যাব। আমাদের একটা অটো রয়েছে বলা, তাকে অটোটাকে 11টায় আসতে বলেছি। বোন স্নান করা হয়ে গেছে, সবার স্নান হয়ে গেছে, মা দোকানে গেছে মিষ্টি আনতে। তো চলো আমি এখন রেডি হয়ে নিই। তো ঠিক হয়েছিল যে আমরা এই দুপুর দুপুর যাবো, আবার বিকাল বিকাল চলে আসবো, রাত্রের তো কোনো কথা নেই। কিন্তু মাসি বলছে না, অনেকদিন পর আসছিস, বাবা মা আমি বনু মিমি সবাই যাচ্ছে, কাকার ডিউটি আছে, কাকা যেতে পারবে না, দুপুরে খেতেই হবে। মা বললো যে দেখ তুই একা রয়েছিস, এত কাজ করবি। দিয়ে বললো না ঠিক আছে, হয়ে যাবে, আমি রান্না বান্না সব করে নেবো। তো এখন যাওয়া হচ্ছে। সবাই রে গুগু
সবাই মিলে যাচ্ছি এখন। ছোটদের বাড়ি যাচ্ছে, যে ওকে ময়না পাখি বলে ডাকে।
এই দেখ,
ক্যামেরা, এই দে ক্যামেরা, এই দে ক্যামেরা,
এদিকে ক্যামেরা। আরে পিঙ্কি আয়, গুলগুলি ক্যামেরা, গুলগুলি ক্যামেরা, কি হচ্ছে গো?
ওই যে মিমি ভাই, ভাই কোথায়, ভাই কোথায়, ওই যে সব রেডি হয়ে গেছে। এবার ভাইয়ের একদিকে রেডি হয়ে গেছি, এবার বেরোবো। বাবা চশমা টশমা সব খুলে দিচ্ছে, চল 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 চল, গাড়ি চলে এসছে, চল। এই হয়ে গেছি, বেরোচ্ছি, 11:30 বাজে। 11:30টায় টাইম ছিল, 11টা বলা হয়েছিল, একটু আগে বলা হয়। এই যে গোগো আসছে, এগুলো
এই দেখলো।
তো চল।
এই যে অটোতে চেপে গেছি আর ওকে মাঝে বসানো হয়েছে। আর বাচ্চারা বেরোলেই মনে হয় ভয় পায়, ও একটু ভয় পেয়ে গেছে, মানে বেরোলে বাড়ি থেকে তো সচরাচর বের করা হয় না, একদম চিপকে বসে রয়েছে, মায়ের জামা ধরেছে, হাত ধরেছে। এই যে মনে হচ্ছে ঘুমিয়ে ঘুমিয়ে পড়বে, একটু পথ গেলেই হয়তো ঘুমিয়ে পড়বে।
ঘুমিয়ে পড়বে এবার।
ওকে পুরো শুইয়ে দেওয়া হয়েছে।
গোলটা তুলে নাও না।
এই যে বলতে বলতে ঘুমিয়ে পড়লো ইনি এখন। ছোটো মাসিদের বাড়ি যেতে আধ ঘন্টা মতো অটোতে লাগবে, আধ ঘন্টা, হ্যাঁ আধ ঘন্টা মতোই লাগবে। তো এখন বেরিয়ে গেছি, রাস্তায় একটু জ্যামও আছে যেহেতু সকালবেলা, বাজারঘাট রয়েছে।
ও বোঝে, দেখছিস তো, ও বোঝে।
ছোটো মাসিদের বাড়ি যেতে পরে রক্ষাকালী তলা, ভেতর দিক দিয়ে গেলে যারা যারা আগরপাড়া সোদপুর এই লাইনে তারা জানো নিশ্চয়ই যে রক্ষাকালীর একটা মন্দির আছে। তো মারা তো এবারে কোনো পুজো দিতে পারবে না যেহেতু ঠাকুমা মারা গেছেন। তো আমি বললাম যে, মাও বললো যে রক্ষাকালী তলায় দাঁড়ানো হোক, দিয়ে মিশুকে নিয়ে যা, দিয়ে একটু প্রণাম করে আয়।
বাবা, ও তো তাকানোর নামই নেই।
তো আমি আর মিমিই গেছি। তো এই যে প্রণাম টোনাম করে চলে এসেছি, ও এখনও ঘুমাচ্ছে।
গুলু গুলু মনু গুলু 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 মনু গুলু
অটোতে চেপেই দেখছি যে আবার উঠে গেছে। চলেও এসেছি মাসিদের বাড়ির কাছেই একদম রক্ষাকালী তলা।
গুলি গুলি প্রিয় করছে।
আমার সোনা পাখি, আমার বাবা, এটা নে, এটা ধর, আমাকে মনে নেবো না আমি। এটা পুরো
ভয়ে ঘুমিয়ে গেল।
যারা ইউটিউব ফ্যামিলি আমার মেম্বার তারা হয়তো ছোটো মাসির চ্যানেলকে চেনো, বাঙালির ভোজনালয় হচ্ছে ছোটো মাসির চ্যানেল। যারা কমন ফ্রেন্ড আছে তারা তো জানোই। তো ছোটো মাসিদের বাড়িতে বিশাল বাগান, কাঁঠাল গাছ, আম গাছ, জামরুল গাছ, প্রচুর ফুলের গাছ রয়েছে। কাঁঠালগুলো একটু দেখো কি বড় বড়, আমাদের বাড়িতেও একটা এসছে, নিশ্চয়ই তোমাদের দেখাবো কাঁঠালটা।
জ্বালা এটা
জ্বালা জ্বালা।
এই ছিঁড়ে দিতে হবে।
প্রথম ছোটো মাসির বাড়ি গেল, একদম নতুন অতিথি। তো মাসি ওকে বরণ করে নিচ্ছে, মাসি তারপর বনুকেও বরণ করেছে, তারপর আমাকেও বরণ করেছে।
ওরে ওরে, দেখছে এটা কি জিনিস,
সোনা, ও সোনা বাবা, দেখতে দেখো, দেখতে দেখো, আমার সোনা পাখি, আমার সোনা পাখি ময়না,
গোল গোল করে তাকিয়ে
গুলগুল করে দেখছে।
ওলে ববলি, আমার সোনা পাখি,
দেখে দেখে মুখটা।
আমার সোনা পাখি, ভালো থাকো, সুস্থ থাকো, আমার লক্ষ্মী সোনা, লাজা মানি, আমার সোনা বাবাটা,
ওটা কেমন?
হচ্ছে তো
পাখি, আমার লাজামণি। নয়নতারা ফুল দিয়ে দিই।
ঠিক আছে, হয়েছে।
যা, এবারে একটুখানি মানিকে করে দিই, মিউমণিকে, একটু মিউমণিকে করে দে।
ঠিক আছে, এটা নেবো নি।
অপমান করলো ভাই তোকে।
এই যে গোগো,
ঘরে পরিষ্কার চাদর, কোনো অসুবিধা নেই।
আমাকে তো নিমন্ত্রণ করা হয়ে গেছে।
হ্যাঁ,
নিমন্ত্রণ করলে অরন্ধনে আসতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, ওই সেপ্টেম্বর মাসে মঞ্জু মঞ্জু কোথায় আসবে?
অরন্ধনে আসতে। না মেজো নেমন্তন্ন হয়ে গেল।
হ্যাঁ, এই দেখ না, এই দেখ, এই দেখ, দেখ না, ও সোনা পাখি, সোনা পাখি লজ্জামণি
এই যে
কাকার আগের সেটাই এসছি, মানে ওকে একটু খাওয়াতে হবে।
দে খাই দে, ছেলেকে খাইয়ে দে।
খাবো।
মামা দেবে, ওটা নিয়ে আয় তো মানা, ছোট মামার কাছে নিয়ে চল, দিয়েছে দেবে।
গোগো বাবাই। কি হয়েছে বাবার কোনো
ও বাবা, ভুলে গেছিলাম তো।
দেখছে দেখো, নিজের জিনিস ঠিক দেখছে।
কি
যা ভাই, তোকে কি দেবো? এ তুই মুখ
কি
না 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 না,
আরে ধরে নিয়েছি।
মাসিদের বাড়ি বিশাল বড় বাড়ি।
এগুলো তোলা ছিল বলে আমি এখন সব ধুয়ে টুয়ে সব রেখে দিয়েছি।
ঠান্ডা
বেশ ঠান্ডা হয়
আর এটা বেক রসগোল্লা।
না, ঠান্ডা হতো।
ঠান্ডা হলেই
ঠান্ডা করতে গিয়ে যে গন্ধটা আসছে সেটাকে তো আমি সহ্যই করতে পারছি না।
জিপটি খুব ভালো শিখেছে জানো, কোথেকে যে শিখেছে ভগবান জানে। হ্যাঁ, জিভ দেখানোটি খুব শিখেছে।
এই গোগল, এই যে এ হে হে, এত হাঁচো, একটু হাঁচো তুমি।
এই ক্যামেরা গুগল ক্যামেরা, ওই ক্যামেরা।
ফোনা যাচ্ছে তো।
রান্না বান্না করে রেখেছে। এদিকে আমাদের মাংস হচ্ছে, ভাত হচ্ছে।
পেঁয়াজ ভাজা বিরিয়ানি মনে হচ্ছে দেখো।
নিশ্চয়ই এতে দেবে ভাজা পেঁয়াজ মনে হচ্ছে।
এই ক্যামেরা বললে জানিস ছুটে ওইদিকে তাকাবে।
সোনা পাখি ময়না, কথা কেন কই না।
Bye bye camera camera.
Camera action.
ওইটুকু ভালো শিখেছে। ক্যামেরা বললি সাত দিকে চলে যাবে।
দয়ে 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 দোল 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 দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বলে এক্ষুনি নিয়ে যাবে তক্ষুনি, মাসি তাকিয়ে থাকবে হাঁ করে, মাসির তো কিছু।
গাল ধরবে, গাল ধরবে।
ওয়েলকাইছে, ওয়েলকাইছে, ওই দেখ।
হ্যাঁ,
বনু এখন লিচু ছাড়াচ্ছে, লিচু খাবে।
ছাড়াবো খেয়ে নেবো।
কেন আমাদেরকে দিবি না তুই? আর পুচিটাকে এখন ঘুম পাড়িয়ে দেবো, ওর জন্য এই যে জামা কাপড় সব বের করে নিচ্ছি।
না, আমাদেরটা একটু তোল, তবে তো আমারটা তো একটু ইয়ে হবে।
এ দেখা দেখো কত লিচু।
যে আমাদেরটা করে রাখলে লিচুটা।
না না, তো তুমি তুমি এই গো এই গো এই গো
লাল থালা, লাল থালা।
এই ওই রে, এই রে, হা হা হা,
আমার বীজগুলো নিয়ে যাও।
দিয়ে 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 একটুখানি কাকি দিয়ে।
এই রে এই রে এই রে, ওই রে, দে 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 দে, তুই বল ক্যামেরা, তাহলে তাকাবে।
না বাবা, এটা খেতে নেই, এটা খেতে নেই, এটা খেতে নেই। ক্যামেরা ক্যামেরা, ওই দেখো ওই দেখো, ক্যামেরা ক্যামেরা।
ক্যামেরা ক্যামেরা
ক্যামেরা বললি তোমার দিকে তাকাবে। ও একদম পুরো মেঘা দিদি তোমার, বুঝেছো? মানে যে
তোমার বীজগুলো নিয়ে যাও।
কষে নিয়ে যাবে, নিয়ে যাবে,
এ বাবা, এ বাবা,
ধরবে ধরবে।
ফেলে দেবে, লাথি মেরে ফেলে দেবে।
লাথি মেরে দেবেই।
হুম।
ঘুমাই লাজা ঘুমাই।
আমি একটু ছোট্ট করে ঘুমিয়ে পড়েছিলাম।
বলছি কি মানা, ওই আমাদের ভিডিওটা তো করে নে একটা।
দিচ্ছি,
হ্যাঁ,
হ্যাঁ করে দিচ্ছি।
কি কি রান্না হয়েছে না হয়েছে গুছাবি না?
পুরো ঘুম, ওকে ঘুম পাড়াতে পাড়াতে নিজেও ঘুমিয়ে পড়েছিলাম এসির মধ্যে। দিয়ে ঘুম থেকে উঠলাম, উঠেই খেতে বসছি। আর এই যে মানুষ মানুষের পাশে আছে।
মানুষ মানুষ খাওয়ার পরও মানুষ মানুষের পাশে।
ঘুম থেকে উঠলাম, এবার এই যে খেতে বসি। আর আমার ফেভারিট হচ্ছে মাছে পেঁয়াজ ভাজা, মাসি সেটাও করে রেখেছে আমার জন্য। চলো খেয়ে। মাসি আজকে অনেক কিছুই করেছে, ভাত, আমি মাছে পেঁয়াজের ভাজা ভাল লাগে, একটু উচ্ছে পেঁয়াজ ভাজা, ভিন্ডি ভাজা, পোস্ত, মাছের ঝাল, ওদিকে বাটা মাছের ঝাল, চিকেন, দই, চাটনি। আর দইটা আছে, দইটা পরে খাবো। এই যে খেতে বসে গেছে।
এই যে আমি মাছের লেজা খাচ্ছি, এখানে অনেক মাছ আছে, আরো খাবো। এখন প্রথম লেজা দিয়ে শুরু করেছি।
করো। তোমার জিভ দেখি, তোমার জিভ দেখে, দেখো দেখো মামু দেখাচ্ছে, দেখো মামু দেখাচ্ছে, তোমার ছোট মামু দেখাচ্ছে তো, একটু দেখাও, একটু ছোট মামুকে জিভটা দেখাও, তোমার জিভখানা একবার দেখতে চাইছে সবাই। দেখি তো তোমার জিভটা লাল নাকি? ও দায় পড়েছে,
ও যায় না কিছু।
দায় পড়েছে। একজন আর একজন, এবার জিভটা দেখাও, জিভটা দেখাও, এই দেখো জিভ দেখাও, জিভ দেখাও। ও বাবা, ও বাবা, এই দেখো এটা কারা? জিভ দেখালি না তো?
আরো এক্সট্রা 500 টাকা ওভার টাইম।
ও আচ্ছা।
আমাদের তো ওখানে ভোটের ইয়ে নেমে গেছে রে।
এই বলছি দেখলি করে দেবে।
সবার এখানেই না বিএম বাবু।
আমাদের নেতা কেমন হবে? মমতা দিদি দেখা হবে।
হে বাবা, তুই আবার।
মমতা দিদির মত আমাদের নেতা কেমন?
ছাদ খোলা আছে?
হ্যাঁ হ্যাঁ খোলা খোলা, চল চল এবার যাই। এই দেখ গগু, এই তো বাবাই।
ওই ফুলগুলো আসে কিনা দেখে দিচ্ছি।
চল।
ছাদে চলে এসেছি, ছাদেও মাসিদের একটা ছোট্ট বাগান আছে, এই পদ্ম গাছ।
কই?
একটা ছোট্ট হয়েছে, আগে হয়েছিল আমাদের, হচ্ছে
এটা ছবি না তো?
আমাদের ছাদে এখন
এই যে গগো,
না ছাড়া নয়,
কত আকাশ বাতাস তুমি দেখছো
হ্যাঁ
গগো? ও না বাবা, মারি শুধু।
দেখবে তাকিয়ে যেতে কেমন।
এই কত বেলি ফুল এসছে রে, বেলি ফুল, বেলি।
বাবাই, এই দেখ। ছাদ থেকে এসে এই যে সবাই মিলে একটু দই খাচ্ছি, আর মাসি দই বড়া করে রেখেছিল, বললাম এখন খাবো না, বাড়িতে নিয়ে যাব, তো মাসি সব রেডি করে দিচ্ছে।
এখনো দই বড়া হচ্ছে, বাড়ি নিয়ে যাওয়া হবে, আর পেটে জায়গা নেই।
তলাটা দিয়ে কি বাইরে পড়ে রয়েছে?
রেডি হয়ে গেছি এখন বাজে 6টা, বেরিয়ে যাচ্ছি। একটু সন্ধ্যে সন্ধ্যে আলো থাকতে থাকতে বেরিয়েছি। এই যে
মাথা বড় মনে
নিচের তালাটা খুলতে হবে।
আমি করবো না,
এই সেই নিচে সিঁড়িটা।
আরে করবো
চাবি নিয়েছো বাবা? আমাদের সেদিনে যা হয়েছিল, আমাদের যা সেদিনে হয়েছিল, চাবি নিয়েছো?
ও নিচে তো
চাবি কই তোমাদের?
কেন? ও তোমরা তো সেদিন ফোন লাগালে।
চাবি কই?
আমাদের ছবি ওপরে আছে।
তোমাদেরই বলছি বাবা।
ওদের তো এটা তো আর লাগাচ্ছে না।
ওদিক দিয়ে ঢুকতে হবে, ওদিক দিয়ে, ওদিক দিয়ে, ওদিক দিয়ে।
দাঁড়াও,
আচ্ছা।
তো বাড়ি চলে এসেছি। এই যে এখন দই বড়াটা খাচ্ছি, অসাধারণ হয়েছিল খেতে। আর এই যে মাসিদের বাড়ির কাঁঠাল নিয়ে আসা হয়েছে, কাঁঠালগুলো ছিল হেভি মিষ্টি, খুব মিষ্টি কাঁঠালগুলো। এখন গাড়ি করে যাওয়া হয়, তার জন্য কাঁঠাল গাড়িতেই আসে, না হলে আগে কাঁঠাল আসতো, আমি এখান থেকে সোদপুর স্টেশনে যেতাম, ভাই সোদপুর স্টেশনে আসতো, দিয়ে কাঁঠাল দিত, কাঁঠাল নিয়ে আমি আবার পরের ট্রেনে ব্যাক করতাম। কাঁঠাল এত প্রিয় আমার।
বাড়ি চলে এলাম, আর ব্লগ করা হয়নি রাস্তায়। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি সবার খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর মিশু তো গাড়িতে আস্তে আস্তে ঘুমাচ্ছিল, ঘরে এসে রেখেছি, আর দেখো কি করছে সে। এই সে এখন খেলু খেলু করছে।
এই দেখ গদা।
তো চলো শেষ করলাম এখানেই আজকে, বাই বাই।